আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী মোহাম্মদ শওকত আলীর পক্ষে তার ভাই হাশেম আলী।
কিছুদিন আগে পাওয়ার পরে খরিদ করেন। হসপিটালের ম্যানেজার, ওনার নাম মোহাম্মদ।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, ফরহাদ পারভেজ, হাসান চৌধুরী, আবুল হাশেম সহ অন্যান্যরা। লিখিত বক্তব্যে তিনি বলেন, হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অবৈধভাবে প্রবেশ করে স্থাপনা করার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলন এর মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও পুলিশ কমিশনারের হস্তক্ষেপ কামনা করছি।
শুরু করে। এ বিষয়ে 26শে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট হাই
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।